বোধন, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। মাঘের সূর্য উত্তরায়ণে পার হয়ে এলো চলি, তার পানে হায় শেষ চাওয়া চায় করুণ কুন্দকলি। উত্তর বায়ায় এক তারা তার তীব্র নিখাদে দিল ঝঙ্কার, শিথিল যা ছিল তারে ঝরাইল, গেল তারে দলি দলি। শীতের রথের ঘূর্ণি ধূলিতে গোধূলিরে করে ম্লান, তাহারি আড়ালে নবীন কালের কে আসিছে সে কি জানো? বনে বনে তাই আশ্বাস বাণী করে কানাকানি, কে আসে কি জানি বলে মর্মরে, অতিথির তরে অর্ঘ্য সাজায়ে আনো। নির্মম শীত তারি আয়োজনে এসেছিল বনপারে, মার্জিয়া দিল শ্রান্তি ক্লান্তি মার্জনা নাহি কারে। ম্লান চেতনার আবর্জনায় পান্থের পথে বিঘ্ন ঘনায়, নবযৌবন দূতরূপী শীত দূর করি দিল তারে। ভরা পাত্রটি শূন্য করে সে ভরিতে নূতন করি, অপব্যয়ের ভয় নাহি তার পূর্ণের দান সরি। অলস ভোগের গ্লানি সে ঘুচায়, মৃত্যুর স্নানে কালিমা মুছায়, চিরপুরাতনে করে উজ্জ্বল নূতন চেতনা ভরি। নিত্যকালের মায়াবী আসিছে নবপরিচয় দিতে, নবীন রূপের অপরূপ জাদু আনিবে সে ধরণীতে। লক্ষ্মীর দান নিমেষে উজাড়ি, নির্ভয় মনে দূরে দেয় পাড়ি, নববর সেজে চাহে লক্ষ্মীরে ফিরে জয় করে নিতে। বাঁধন ছেঁড়ার সাধন তাহার, সৃষ্টি তাহার খেলা, দস্যুর মতো ভেঙে চুরে দেয় চিরাভ্যাসের মেলা। মূল্যহীনেরে সোনা করিবার পরশ পাথর হাতে আছে তার, তাই তো প্রাচীন সঞ্চিত ধনে উদ্ধত অবহেলা। বলো জয় জয়, বলো নাহি ভয়, কালের প্রয়াণ পথে আসে নির্দয় নবযৌবন ভাঙনের মহারথে। চিরন্তনের চঞ্চলতায় কাঁপন লাগুক লতায় লতায়, থরথর করি উঠুক পরাণ প্রান্তরে পর্বতে।
বার্তা ব্যাপিল পাতায় পাতায়, করতরা করতরা, সাজাক পলাশ আরতি পাত্র রক্ত প্রদীপে ভরা। দাড়িম্ব বন প্রচুর পরাগে হোক প্রগল্ভ রক্তিম রাগে, মাধবিকা হোক সুরভি সোহাগে মধুপের মনোহরা। কে বাঁধে শিথিল বীণার তন্ত্র কঠোর যতন ভরে, ঝঙ্কারি উঠে অপরিচিতার জয় সঙ্গীত স্বরে। নগ্ন শিমুলে কার ভাণ্ডার রক্ত দুকুল দিল উপহার, দ্বিধা না রহিল বকুলের আর রিক্ত হবার তরে। দেখিতে দেখিতে কি হতে কি হলো, শূন্য কে দিল ভুরি, প্রাণবন্যায় উঠিল ফেনায়ে মাধুরীর মঞ্জরি। ফাগুনের আলো সোনার কাঠিতে কি মায়া লাগালো, তাই তো মাটিতে নবজীবনের বিপুল ব্যথায় জাগে শ্যামসুন্দরী।